অ্যাকচুয়ালি দেখুন, আপনাদের বাড়িতেও কারো ছেলে আছে, যেমন আমার ছেলের বিয়ে হবে বা আমার দাদা তার বউ মানে বৌদিরা যদি এরকম কিছু করে থাকে, তারা যদি এরকম কেস দেয়, বা আপনারা জানেন না, জেনে নিলে আপনাদের কাছে সুবিধা হবে যে এই কেসের আন্ডারে পড়লে কি করা যেতে পারে, কোন অ্যাডভোকেটদের সাথে আলোচনা করা যেতে পারে। আজকে এটা ইন জেনারেল আমি আজকে বোঝাতে বসলাম যে এই ধারাগুলো কী কারণে দেয়া হয়েছিল, বা এই ধারাগুলো আগামী দিনে আপনার পরিবারের কারোর সাথে যদি এগুলো ঘটে থাকে, সে ছেলের বউ বলো বা দাদার বউ বলো বা ভাইয়ের বউ বলো, পাড়া প্রতিবেশী কারোর সাথে যদি এইরকম ক্রাইম হয়ে থাকে একতরফা, তাহলে অবশ্যই করে এটা আলোচ্য বিষয় হতেই পারে না। সাইবার বুলিং অনেকেই বলে যে ক্যাথার সাথে সাইবার বুলিং হচ্ছে, কখনোই না। যেই কথাগুলো, যেই জিনিসগুলো পাবলিক এখন, সেগুলো কখনোই যদি তুমি এক্সপ্লেইন করো তাহলে ওগুলো সাইবার বুলিং হতে পারে না। এক একজন এক একভাবে সেটা মানে ওকে নির্দোষ দেখানোর জন্য বলার চেষ্টা করে। আজকে এই কারণে আমার এই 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 ইম্পর্টেন্ট এই ভিডিওটা, যে আজকে আমার বাড়িতে হতে পারে, আপনার বাড়িতেও হতে পারে, পাশের বাড়ি কারও হতে পারে, তাহলে আপনারা এটা একটা মানে কি বলবো, এটাকে আমি বলবো যে একটা গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও, যেখান থেকে অনেক কিছু শিক্ষা আছে, আর যেটা হাতে কলমে দেখানোর চেষ্টা করেছে ক্যাথা, যার কারণেই আমি এইভাবে বিশ্লেষণ করলাম। আর সেকশনগুলো ভুলভাল বলেছি, সেগুলো আমি কারেকশন করে নিয়েছি। এতটাই উত্তেজিত ছিলাম যে সেকশন চারশো ছয়, সেকশন পাঁচশো ছয় of the Indian Penal Code I P C আন্ডারে এই কেসগুলো আছে, অবশ্যই করে চৌত্রিশটা আমার ভুল হয়নি। আর ফোর নাইনটি এইট কেস তো এখন সবার মুখে মুখেই উচ্চারিত প্রচারিত হয়। তাহলে এই সেকশন ধারা, এই ধারাগুলো দেওয়া হয়েছিল এই ক্যাথা মানে অসভ্য মহিলাটা তার শ্বশুরবাড়ির এগেনস্টে, অবশ্যই করে বগদাদা ছিল সেই ধুরন্ধর মাথা। তাহলে চারশো ছয়, পাঁচশো ছয়, চৌত্রিশ, অবশ্যই করে ফোর নাইনটি এইট এ, এইগুলো আইপিসি ধারায় দেওয়া হয়েছিল সেকশন অনুযায়ী। তাহলে এইগুলো আমার বলতে ভুল হয়ে গেছে, কোনোটায় তিনশো ছয়, তিনশো চার এরম বলেছি, না, চারশো ছয়, পাঁচশো ছয় মাথায় রাখবেন। তাই আমি এই জায়গাটা কারেকশন করলাম। চলুন মেন কোর্সে। যে ভিডিওটা আজকে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি, অ্যাকচুয়ালি এটা এক্সপ্লেইন হয়তো এর আগে এইভাবে কেউ করেনি, বা কি কি ধারায় মানে ক্যাথা তার শ্বশুরবাড়ির এগেনস্টে লাগিয়েছিল এবং সেগুলো কত বড় খতরনাক সেটা আজকে আমি তুলে ধরবো। আর আজকে খুব ইজিলি তার মনে হচ্ছে বলি যে আমি তো কোনো দাবি করছি না, সব কেস তুলে নেব, কিন্তু এই একদিন বলেছিল যে আমার পায়ের কাছে গিরগিরিয়ে পড়তে হবে, তাও আমি তোকে ডিভোর্স দেবো না, আর নেয়ার তো দূরের কথা, তোকে এমন হাল করব। আর এই এই কথাটার মানে কি আপনারা জানেন? আজকে তুলে ধরবো এই কথাটার মানে কি, অন্তর্নিহিত অর্থটা কি আজকে তুলে ধরবো। এমন হাল করব দেখ তোর কি করতে পারি, যদি মনে করিস হুমকি তাহলে হুমকি। আজকে এই উপর আমার বেশ কিছু কথা থাকবে যেগুলো আপনাদের লোমকূপ খাড়া খাড়া করে দেবে। তাহলে একে কি সহজে ছাড়া উচিত? হুম, যারা আইনজ্ঞ আছেন, আইনের মানে স্টুডেন্ট আছেন, বা যারা সরাসরি আইনের সাথে যুক্ত, মানে অ্যাডভোকেট বলুন যাই বলুন, তারা আমাকে বলবেন যে আমি কিছু ভুল বলছি কিনা। আচ্ছা, সে নিজের নোংরামির জন্য বেরিয়ে গেছে। আজকে এগুলো তুলে ধরার কারণই হচ্ছে যে শেষ করতে পারলো না ওই পরিবারটাকে, আর ওই পরিবারটাকে শেষ করলে এর ডিভোর্সের দরকার ছিল না। এ খুললাম খুললাম নোংরামি করে বেড়াতো, আর ওরা জেলের ঘানি মানে টানতো। কে কে? ওই পরিবারের সবাই। ইজিলি বাচ্চাটা ওর কাছে চলে আসতো। ও এমন কিছু ধারা দিয়েছিল যেই ধারায় একটা ছাড়া প্রত্যেকটাই ছিল বেল না পাওয়া, আর সবকটায় মানে এরা বেল পাবে না, নন বেলেবেল, একটাই শুধু বেল পাওয়া ছিল। সব আমি তুলে ধরবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চিন্তা করতে পারবেন না, পাঁচ বছর পুরো অভিনয় করে গেছে মারাত্মক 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 ধরনের এই মহিলা। আর এই রকম মেন্টালিটির মহিলারা আজকে তাদের রূপ ওপেন টু অল হয়ে গেছে। ফোর নাইনটি এইট এ সাথে আর কি কি, তিনশো চার, তিনশো পাঁচ এবং চৌত্রিশ আইপিএস ধারা অনুযায়ী। ফোর নাইনটি এইট কেস হচ্ছে শ্বশুরবাড়ির থেকে নির্যাতন করা, যেটা যদি প্রমাণ হতো, মন দিয়ে শুনবেন, যদি প্রমাণ হতো আজকে এরা বাইরে থাকতো না, ঠিক আছে? এইটা যদি লাগু হয় তাহলে তিনশো চার, তিনশো চার হচ্ছে যে, মন দিয়ে শুনবেন কিন্তু, তিনশো চার হচ্ছে স্ত্রীধন পাওয়ার ক্ষেত্রে। স্ত্রীধন ও তো নিয়ে গেছে, কিন্তু তিনশো চারটা সে তোলেনি। তিনশো পাঁচ, তিনশো পাঁচ হচ্ছে হুমকি দেয়া, তাকে মৃত্যুর দিকে প্রতীত করা, মানে ঠেলে দেয়া, এইগুলো ওই ফ্যামিলি লোকেরা করেছে। এইগুলো মারাত্মক মারাত্মক এলিগেশন। আর সব কিছুকে ছাপিয়ে চলে গেছে চৌত্রিশ। সেই চৌত্রিশ হচ্ছে বেল না পাওয়া একটা কেস, যেখানে এরা পরিকল্পিতভাবে ওকে শেষ করার একটা প্ল্যান প্রোগ্রাম করেছে। তাহলে কি কি কেস দিয়েছে তার শ্বশুরবাড়ির এগেনস্টে, মা মন দিয়ে শুনবেন, এগুলো তুলে ধরার কারণ হচ্ছে আজকে ও যেইভাবে ইজিলি ব্যাপারটা বোঝানোর চেষ্টা করছে সাধারণ পাবলিককে, আর এইগুলো সমস্ত বকের মাথা দিয়ে বেরিয়েছে যে তোদের ভাতেও মারবো, তোদের পাতেও মারবো, মানে তোরা খেতে তো পাবি না, তোরা এই সোশ্যাল প্ল্যাটফর্মে করেও খেতে পারবি না, তোদের বাকি জীবনটা ওই কোঠরির মধ্যে কাটাতে হবে, মানে জেলের মধ্যে। তাহলে এ সত্যি করেই কোনো বাড়ির বউ, বৌমা আর মা এর কাছে বাচ্চা দেয়া, তাই এইগুলোই আজকে তুলে ধরবো। স্ত্রীধন, হ্যাঁ, এই লগুলো সে ব্রিটিশ আমলে তো, তখন সেই সময় মেয়েদের বিয়ে দিলে গয়নাগাটি তো দিতই, তার সাথে রূপোর অনেক কিছু দিত, যে এইগুলো তোর অসময় কাজে লাগবে বা এইগুলো দিত। আর প্রচুর দেখবেন বিয়ে হলে এখন এই মুহূর্তের মানুষও দেয়, সেই সময় কাঁসার বাসন প্রচুর দিত।
সেই মানে একটা সংসার যেই যেই বাসন লাগে সেই রকম বাসন দিত, এগুলো কিন্তু স্ত্রীধনের মধ্যে পড়ে। তারপরে আসবাবপত্র ও তো নিয়েই এসছে না, এই নিয়ে আসার পর বাচ্চাটাকে যখন মাটিতে শোয়াচ্ছিল ভীষণ দোষ করেছিল। কিন্তু আজকে প্রত্যেকটা ধারা আপনাদের তুলে ধরবো যে এই এই ধারায় ওদের কেস দেওয়া হচ্ছে, যেখানে ওরা কখনো উঠে দাঁড়াতে পারবে, ঘুরে দাঁড়াতে পারবে, না জেলের কর্তৃক থেকে বাইরে বেরোতে পারবে। আমার অবাক লাগছে আজকে কি সুন্দর নির্লিপ্ত ভঙ্গিতে বলছে আমার কোনো দাবি নেই। আপনারা জানেন না ফোর নাইনটি এইট সাথে তিনশো চার, তিনশো পাঁচ, যেখানে রীতিমতন ওর এগেনস্টে পরিকল্পনা করে মৃত্যুর দিকে পতিত করা হয়েছে, আর সমস্তকে ছাপিয়ে গেছে চৌত্রিশ। আপনারা দেখে নেবেন, গুগল ঘাটলে আপনারাও পাবেন। আপনারা জানতেন, আপনারা জানতেন জানতেন four ninety eight A case দেওয়া হয়েছে। এইটা যদি ওরা সাকসেস হতো, তারপরের ধারাগুলো এদের জন্য কত ভারী হতো। তাহলে সেখানে কোনো কেস ধোপে টেকেনি। আজকে এই বক বক কত খতরনাক, আর আপনাদের সামনে আমি তুলে ধরছি যে কি কি কেস আছে। ই কোর্ট অ্যাপসের মাধ্যমে গেলে দেখতে পাবেন কি কি ধারায় ওই ওই পরিবারটাকে শেষ করার পরিকল্পনা করেছিল এই অশুভ হতচ্ছাড়ি এই মহিলাটা, যে এখন জামা কাপড়ের মতন, টিস্যু পেপারের মতন মুখ মুছে ফেলে দেওয়ার মতন পুরুষ চেঞ্জ করছে। বোঝাতে পারছি? তারপরে আজকে তো আর একটা পুরুষের নাম এলো। তাহলে এ নিজে নোংরা, নিজে নোংরামি করতে বেরিয়ে গেছে, কিন্তু শ্বশুর বাড়িকে শেষ করে দেবে বলেই এতগুলো ধারা দিয়েছিল। Four ninety eight A, three hundred four, three hundred five and thirty four. কি মারাত্মক মারাত্মক ধারা। চৌত্রিশে তো বেল পাবেই না, যদি প্রমাণ হতো বেল পেত না। ফোর নাইনটি এইট এ কেসেই এরা অ্যারেস্ট হয়ে যেত, কোনো প্রমাণ পেত। আর এই ফোর নাইনটি এইট কেসে ওদের ওই রিজার্ভ রুমে রেখেছিল বলে ওয়াইটিতে একটা উচ্ছ্বাস, আনন্দ, একটা মানে কি বলবো, পার্টি তো বানতা হয়, পার্টি তো পার্টি তো পার্টি তো, এরম করে ওদের ভেঙে চুরে দেওয়ার চেষ্টা হয়েছিল। আজকে খুব সহজেই ও বলছে যে না, আমি সব দাবি, আমার কোনো দাবি নেই, আমি সব তুলে, না হবে না। আপনারা চিন্তা করুন তো, স্ত্রীধন তো সবই নিয়ে গেছে, এখন ওখান থেকে বলছে যে এই এই সোনাগুলো নিয়েছে, সেগুলো তো তাকে ফেরত দিতেই হবে। যদি কেউ গিফট দেয়, সেগুলো যদি স্ত্রীধনের মধ্যে পড়ে, সেগুলো তো ও তো স্বীকার করছে না। তাহলে ও যখন সব নিয়ে চলে গেছে, তাহলে তিনশো চার এই কেসটা কেন তুলছে না? হ্যাঁ, স্ত্রীধনের জন্য এই এলিগেশনটা লাগিয়েছে। সেইখানে যদি ওই তরফ থেকে বলে এই এই গয়নাগুলো তাদের বাড়ি থেকে দেয়া, বলতেই পারে। তারা কিছু বলছে না মানেই ভাববেন না তাদের উপর দিয়ে সাইক্লোন বয়ে যায়নি। চৌত্রিশ আইপিএস চৌত্রিশ, একটু গিয়ে নক করুন, দেখুন গুগলে, মারাত্মকভাবে এলিগেশন দেয়া, মানে রীতিমতন তাকে মার্ডার করা, তাকে শেষ করা, বা কিছু যেগুলো আমাদের এখন ভিডিওর মাধ্যমে বলা উচিত না। সেটাই তো বেল না পাওয়ার সিচুয়েশন তৈরি করেছিল। এইগুলো কি ওর মাথা দিয়ে এসছে? কিন্তু ওর মনের মধ্যে ছিল বিষ, আর এইগুলো কি করেছে? বক করিয়েছে। তাহলে বকের মতন খতরনাক পাবলিক দিন দুনিয়ায় দুটো নেই, যে নিজের ক্লায়েন্টের সম্পর্কে সব জায়গায় বলে বেরিয়েছে যে ওরই তো চরিত্র ভালো না, আর এইগুলো তার মাথা দিয়ে বেরিয়েছে যে শ্বশুরবাড়িকে একদম শেষ করে দাও, তাহলে তুমি তোমার ডিভোর্সও লাগবে না, তুমি খুললাম খুললাম এক একটা জামা চেঞ্জ করার মতন পুরুষ ধরবে ছাড়বে ধরবে ছাড়বে ধরবে ছাড়বে, আর বাচ্চাটা ন্যাচারালি মায়ের কাছে আসবে, কে আর ছেলের মতন ভিডিও করবে, ওর মা এক একটা পুরুষ বদলাবে, ছেলে বসে বসে ক্যামেরা করবে। দেখুন এইগুলো বলতে বাধ্য হচ্ছি, কোনো বাচ্চাকে আনার মন মানসিকতা আমার না, কিন্তু হুম শুনে নিন ও কি বলছে।
বলেছিলাম যে আমার ছেলেকে আমি আমার কাছে নিয়ে আসবো, তো আইনি পদক্ষেপ ইয়ে করে আর কি আমার ছেলেকে যাতে আমার কাছে আনা যায় সেই কারণেই আজকে আমার যাওয়া যে কাজটার জন্য। তো সেই কাজটা আমি আর কি গিয়ে যতদূর বুঝতে পারলাম যে দু একদিনের ব্যাপার না, কয়েকটা মাসের ব্যাপার। তো কয়েকটা মাস ধরে আর কি এই কাজটা হবে, ঠিক আছে, মানে ছেলে আর কি আমার কাছে আনার এই প্রসেসিংটা। তো যাই হোক, কিছুটা কাজ আমি এগিয়ে রেখে আসতে আর কি পেরেছি।
তাহলে এটা কবে করেছিল জানেন? এক বছর আগে। তার মানে ও যখন কেস করতে যাচ্ছে, ফোকলা বলে দিয়েছে যে এইগুলো কন্টেন্টের জন্যে, তাহলে ও তাহলে বলতো না যে এইগুলো বহু বছর বহু মাস ধরে চলবে। তার মানে ও জানতো এমন একটা কেস করব সাপও মরবে লাঠিও ভাঙবে না। দর্শককে বলবো আমার নারীর টান, আমার পেট ফেটে জন্ম দেওয়ার টান এত টান যে আমি পারছি না আমার বাচ্চাকে ছেড়ে থাকতে। আর আজকের দিনে দাঁড়িয়ে ফোকলা বলে দিয়েছিল, সেই দিনও নাটক করেছিল বাচ্চাকে কন্টেন্ট বানানোর জন্য, আজকের দিনও সে চাইছে যে বাচ্চা তো নেবো না, কিন্তু আমাদের ঘোল খাইয়ে এসছে কবে থেকে, ডে ওয়ান থেকে। সেখানে কার কার মানে মাথা কাজ করেছিল? অবশ্যই করে ফোকলা আর বক। বক জানে এইভাবে আমি শেষ করব, আর এক একটা কেস ডেট পড়বে, আমি টাকা খাবো। ভগবান যদি কারোর সাথে থাকে, মানুষের ক্ষমতা নেই তাকে পতন করার, তাকে নিচে নামানোর। আজকে আমি এগুলো বাধ্য হচ্ছি, আপনারা শুধু জানেন ফোর নাইনটি এইট কেস না, স্ত্রী ধন এইটার জন্য কেস করেছিল, সেটা হচ্ছে তিনশো চার। সেখানে যখন স্ত্রী ধন পেয়েই গেছে, এটা তো শ্বশুরবাড়ি বলছে আমার এইগুলো চাই না, আমি ডিভোর্স দেবো না। আর এইটাই যেন হয়, ওকে যেন ডিভোর্স না দেয়া হয়, ও যেন পায়ের কাছে গিরগিরিয়ে পড়ে এবং বলে হ্যাঁ আমি এই গয়নাগুলো ফেরত দেবো। ঠিকই বলেছে আজকে সোনাদীপ ভাই, শুধু কি মজুরি দিচ্ছিস? এক্স্যাক্টলি তাই। যেই পরিবারের এইরকম নাওয়া খাওয়া জোনেই মেয়ে আসার পর তাদের হালচাল বদলে গেছে, তারা সোনা বানাচ্ছে, তারা বিয়ে বাড়ি যাচ্ছে, এই সময় সোনা নাক ছবিতেও একদম পেছন হলুদ হয়ে যাবে, আর এরা দু দু গ্রাম দিচ্ছে, দু দু আনা। সেখানে আমি সাড়ে তেরো হাজার তো বলেই দিয়েছি, কম বেশি হবেই, কিন্তু সাড়ে তেরো হাজার মুখের কথা না, তাহলে কোথা দিয়ে আসছে? যখন যা পারছে আংটি বানাচ্ছে, কানের বানাচ্ছে, আবার মানে ফোকলা মানে দ্বিতীয় স্বামীকেও আংটি বানিয়ে দিয়েছে, তারপরে অনেক কেঁচো খুঁড়ুন দেখবেন কত বড় বড় কালকে উঠে বেরিয়ে আসছে। তাহলে আজকে ও সতী সাজছে না, ও চরিত্র ভালো না, ও সত্যবাদী না, সৎ, মানে ফোর টোয়েন্টি নরকের একটা কিট। আমি বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা, যেহেতু আজকে আমি জানলাম এই এই ধারা দেওয়া হয়েছে শ্বশুরবাড়ি এগেনস্টে ফোর নাইনটি এইটে কেস, তিনশো ছ, তিনশো চার, তিনশো পাঁচ, অবশ্যই করে চৌত্রিশ। তাহলে এইগুলো যদি বিশ্লেষণ করেন, এইগুলো যদি আপনারা গুগলে সার্চ করেন, দেখবেন প্রত্যেকটা যদি প্রমাণ হতো আজকে এরা জেলের ঘানি ঘাটতো কাটতো এবং কাল কঠরিতে এরা থাকতো। বুঝতে পারছেন কতটা খতরনাক এরা, কতটা এরা চেয়েছিল যে যেই বাড়িতে পাঁচটা বছর সংসার করেছে সেই শ্বশুর শাশুড়ি স্বামী সহকারে সব জেলে থাকবে, আরও নষ্টামি করবে। আর সেই দিনও ফোকলা ওর সাথে ছিল, এটা পরিষ্কার করে গেছে ফোকলা যে আমি ওর সাথে ছিলাম, আমি জানি এটা বকের প্ররোচনায় কন্টেন্টের জন্য ছেলেকে হাতিয়ার করেছিল। এরপর কারা চান, সত্যি করেই আজকে জেনেছি বলেই আমি বলছি ওকে ডিভোর্সটা নাকে দড়ি দিয়ে ঘোরানো উচিত খুব। আর ওর ডিভোর্সের জন্য কিছু আটকে থেকে আটকে নেই, সমস্ত কিছু করছে। এক বছর সাত মাস সংসারই করে ফেললো ডিভোর্স ছাড়া, তাহলে ও ডিভোর্সের জন্য কেন আকুতি মিনতি করছে? ওকে অবশ্যই করে যেই ডিমান্ডগুলো করছে, এই এই সোনাগুলো তার কাছে রয়ে গেছে, সেইগুলো ফেরত তাকে দিতেই হবে এবং তাকে পরিষ্কার করে বলতে হবে যে এই এই ধারাগুলো দিয়েছি আমি ইচ্ছা করে, তারা এই দোষগুলো করেনি। বোঝাতে পারছি কি মারাত্মক এই ফ্যামিলি। এরা হচ্ছে কালকে উঠে এদের সারা শরীরে বিষে ভরা। এই পাঁচ বছর কি করে ও সংসার করেছে, আর পাঁচ বছর আমরা যদি কোনো পশু পুষি তাদের প্রতি আমাদের মায়া পড়ে যায়। আর যেখানে ওর সন্তান প্রসব করেছে, সেই সন্তান যেখানে রয়েছে তাদের প্রাণে মেরে ফেলার একটা চক্রান্ত করেছে এই এতগুলো কেস দিয়ে, ভাবতে পারছেন? তারপরেও মানুষকে ডে ওয়ান থেকে আজকে ফোকলা যদি না বলতো আমরা বিশ্বাস করতাম যে এ বাচ্চার জন্য কত তার শরীরের জ্বালাপোড়া, কিন্তু কিসের জন্য জ্বালাপোড়া শরীরে আজকে সবার কাছে পরিষ্কার। এক একটা পুরুষ পাল্টাচ্ছে। আজকে আপনাদের কাছে তুলে ধরার কারণ হচ্ছে আমি দেখলাম ইকোডে অ্যাপসে গিয়ে এই এই এইগুলোর মানে বুঝবেন, গিয়ে গুগলে সার্চ করবেন, ফোর নাইনটি এইট কেস দেওয়া মানে সেখানেই তাকে ধরাশায়ী করা, যদি প্রমাণ পেত সেখানেও ওর সুপার ফ্লপ হয়েছে। আর তারপরে স্ত্রীধন নেওয়ার পরও সেই কেসটা তোলেনি, এই কেসটা চলবে, এটা লাই মানে এটাকে বাঁচিয়ে রেখেছে। এই সমস্ত এই কুবুদ্ধি শেষ করার প্ল্যান বকের মাথা দিয়ে বেরিয়েছে। আর ফোকলা ফোকলা ওকে এন্টারটেইন করে সেটাকে সমর্থন করেছে। আজ ফোকলার জন্য অনেক কিছু বাইরে এসছে যে ডে ওয়ান থেকে আমি ওর সাথে ছিলাম, মানে রাত কাটানো এমনি না, মেন্টালি সাপোর্ট না, ফিজিক্যালি সাপোর্ট দিয়েছে। আর বলেছে এই যে বাচ্চা নিয়ে যা করেছে এটা নিজেরার মধ্যে সেটেলমেন্ট করে রেখেছে যে এটা কন্টেন্ট করবো। ফোকলাও বুদ্ধি দিয়েছিল, ফোকলার বুদ্ধিতে একদম সারগান গেছে পেটে। ও বলেছিল জিমে যা, আরে এইটাই হয়ে গেছিলো ওর কাল। কলেজ কলেজও যাবে না, কলেজ গেলে ও বিয়ের আগেই বলতো যে আমি পড়াশোনা কমপ্লিট করবো তারপর বিয়ের পিঁড়িতে বসবো। আজকে কেন এত আমি উত্তেজিত হয়েছি? ও বাচ্চাকে নিয়েও খেলেছে, বাচ্চাকে নিয়েও ও কন্টেন্ট তৈরি করেছে। যে সন্তান ও জন্ম দিয়েছে নারী কেটে, আজকে আমি পরিষ্কার করে বলে যাচ্ছি সেই সন্তানটা নিয়ে ও গেম খেলে গেছে দিনের পর দিন। আর কি বলছে, বাচ্চার জন্য ও কেঁদেছে, কখনো না কখনো না কখনো না, এটা ছিল ওর কাছে কন্টেন্ট। আজকে মুখ নেই বলে আজকে বশ্যতা স্বীকার করছে। বলেছিল না তোর এমন হাল করব তুই দেখতে পারিস, তুই দেখে নিবি। আর এটা যদি তুই হুমকি মনে করিস মনে করবি, কারণ সেই দিন বা তার আগের দিন রাত্রে এই ডিসিশন হয়েছিল যে ওদের আমরা প্রাণে মেরে দেবো, ভাতে না। যার জন্য ফোর নাইনটি এইট কেস, আমি যেই নাম যেই আইপিসি ধারাগুলো বললাম সেইগুলো আপনারা গুগলে সার্চ করুন, আমি যদি ভুল হই আমাকে কারেকশান করবেন। চৌত্রিশটা হচ্ছে একটা রবারি করতে গিয়ে দুজন ধরুন রবারি করছে ব্যাংকে, গার্ডকে মেরে ফেললো শুট আউট করে, তাহলে সেটাও কিন্তু এক ধরনের মার্ডারই। আমি ব্যাংক ডাকাতি করতে এসে এটা করে ফেলেছি, তাহলে তারা যদি ধরা পড়ে যেই শাস্তি হবে সেরকম শাস্তি যেন এই পরিবারটা পায়, সেরকম একটা ব্যবস্থা করেছে। তাহলে আপনারা বুঝুন, শুধু ক্যাতার খতরনাক না, ক্যাতার পরিবার অবশ্যই করে বক, বকের কি করে ভালো হয়, বকেরও তো পরিবার আছে, সে চিন্তা করলো না আমি একটা পরিবারকে শেষ করে দিচ্ছি, সেই হাইটা আমার পরিবারে আসবে। আমি এখানে দেখি সব ভিউজের জন্য, অভিসম্পদ করার জন্য, খারাপ দেখানোর জন্য, নিচু দেখানোর জন্য কোন লেভেলে গিয়ে সব কটাকে নগ্ন দেখানোর চেষ্টা করে, ভাবে না এটা আমার দিকে রিটার্ন আসবে। আমি এই ওয়াইটিতে এসে এইগুলো দেখছি আর অবাক হয়ে যাচ্ছি, অবাক হয়ে যাচ্ছি সত্যি করেই না। আজকে চিন্তা করুন আপনারা, এই ধারাগুলো দিয়েছে, তাহলে তো ও তো চাইতেই পারে যে সোনাগুলো সত্যি করেই এখান থেকে বানিয়ে দেওয়া হয়েছে। হুম, একটা লাল প্রবালের সাথে সোনা, সে তো আটানা বলছে, তার তার দাম কত? ও দিতে পারবে না, ও জানে আমি দিতে পারবো না, কিন্তু আমি ওর সর্বনাশ করার জন্য পথে নেমেছিলাম, কারণ আমার এই বক আমাকে এরকম বুদ্ধি দিয়েছিল। আর এই ধারাগুলো মানে কি মারাত্মক ধারা, আপনারা ভাবতে পারছেন? হুম, উঠে দাঁড়ানো, ঘুরে দাঁড়ানোর এদের সময় দেওয়া হবে না, এইরকম পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। আর আজকে ফোকলা ফোকলাকে ছেটে দিয়েছে বলে, নাহলে ফোকলাও এদের সাথ দিয়েছিল, আর ফোকলাই তো বককে এনেছিল, সেই বক ওর জন্য একটা মানে মারাত্মক একটা অস্ত্র হয়ে গেছিল। এটাই তো হয়, পরের জন্য কবর খুলে সেই কবরে তাকেই পড়তে হয়, এটাই আমরা আমরা দেখে আসছি। এই তো দেখুন, দেখুন না পাকিস্তানের কি অবস্থা, এরা রাত হলে এরা ফোঁস করার চেষ্টা করছে, এরা জানেই না ভারতবাসী এক জায়গায় ইউরিন স্টোর করে পাকিস্তানের দিকে ছুড়লে ওরা ভেসে চলে যাবে। যদি আমি ভুল হই, আমি জানি আমি খারাপভাবে বললাম, এটাই দরকার। তাহলে এইরকম বিষাক্ত মানুষ আমাদের মধ্যেই আছে। দেখুন পাঁচ বছর সংসার করেছে, করে তাদের এতগুলো কেসে জর্জরিত করেছে, এত সহজে তাকে কেন ডিভোর্স দেবে? হুম, দেখা যাবে, দেখা যাবে, তাতেই বোঝা যায়। ও বলেছিল দেখা যাবে, দেখ কি করি, তুই শুধু দেখ। আজকে আজকে সে সব তার সব কিছু সবার সামনে উন্মোচিত হয়েছে, যার জন্য সে সরু চাকলি গলা বার করছে। তার পরিবার তো নষ্টা, তার তো ওই পরিবারকে টাকা দিয়ে খাইয়ে ইনার গার্মেন্টস থেকে আরম্ভ করে জুতো থেকে মাথার চুলের ক্লিপ পর্যন্ত কিনে দিয়ে ওখানে থাকতে হবে। যে দাদা একটা ওই শিয়ালদায় গেছে, একটা ওই কি বলে ওটাকে, একটা টিকিট কাটতে পারে না, শিয়ালদা যাবে একটা যে ওটাকে কি বলে প্ল্যাটফর্ম টিকিট, সেটা বোনকে কিন কেটে দিতে হয়। তাদের আবার বড় বড় কথা, কোথায় ছিল ওই মুখটা যদি ভাইরাল না হতো শ্বশুরবাড়ি থেকে, তাহলে তো ওই অমাবস্যা ওই চকচক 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 করছে আকাশ, ফুল চকচক চকচক করছে।
জলপালা আঁকা গাছপালা জল চকচক করছে, এটাও তো বলতে পারতো না। নোংরা ফ্যামিলি, নোংরা ফ্যামিলি, নোংরা ফ্যামিলি শুধু বললে হবে না, ভয়ঙ্কর খতরনাক ফ্যামিলি যারা একটা পরিবারকে শেষ করার চক্রান্ত করেছিল আর কিছু ক্রিয়েটারকে নামিয়ে দিয়েছিল, এদের চরিত্র হনন করো, সে ওই বয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলা হোক, যাদের আমরা কোনোদিন নোংরামি দেখিনি। তাহলে আজকে ডিভোর্স না দিয়ে একে না এর আসল যে পাপকর্ম করেছিল সেই ফলটা তাকে ভোগ করানো উচিত। এবার যদি বলে তুই পায়ে এসে পড়বি তাও তোকে ডিভোর্স দেবো না, চিন্তা করতে পারছেন? হ্যাঁ, ছি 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 ছি। প্রত্যেকটা আমি বলে গেলাম তিনশো চার, তিনশো পাঁচ, চৌত্রিশ আর ফোর নাইনটি এইট কেস তো জানেন। তিনশো চার হচ্ছে স্ত্রীধন, সেটা আসবাবপত্র বলুন, বাসন কোসন বলুন, ধরুন গয়না, রূপোর গয়না আলাদা করে সমস্ত ও নিয়ে গেছে। ও কিন্তু এইটা তুলে তুলে নেয়নি যে আমার তো পাওয়া হয়ে গেছে, তাহলে সেটাও চলবে। তাহলে বুঝতে পারছেন, এ শুধু তাদের অর্থনৈতিক দিক থেকে না, তাদের পুরো মানে প্রাণে মেরে দেওয়ার একটা চক্রান্ত করেছে। তাকে কি এত সহজে ছেড়ে দেওয়া যায়? তার পুরনো ভিডিওগুলো চলে আসছে হোম পেজে, সেখানে এমন ভাব দেখাচ্ছে মানুষের মনে এইটা জাগরিত করার চেষ্টা করেছিল, সন্তানের জন্য আমি খেতেও পারছি না, ঘুমাতে পারছি না, কিন্তু তখনও সে অন্য জায়গায় রাত কাটাচ্ছে ঘনায়। তাহলে এর মতন মহিলা পাঁচ বছরের উপর দিয়ে গেছে, তাই তারা বেঁচে গেছে। এটাই আমার বলার ছিল। খতরনাক খতরনাক খতরনাক, আমি আবার বলে যাচ্ছি, আবার দিয়ে দেবো। এই ধারাগুলো ওই পরিবারগুলোর এগেনস্টে দেওয়া হয়েছে। সেখানে স্ত্রীধন নিয়ে যাওয়ার পরও সেই কেসটা তুলিনি, মানে বকের মাথা দিয়ে এগুলো বেরিয়েছে। বক ভালো থাকে কি করে? যারা মানুষের ভালো চায় না তারা নিজেরা ভালো থাকতে পারে না বলেই মানুষের ভালো চায় না। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all.